সজ্জিত নৌকাখানি নিয়ে দাঁড়িয়ে আছে। সখীগণ শুধালেন, মাঝি, ও মাঝি। ধীরে ধীরে নৌকাখানি ঘাটে এনে মাঝি রূপী গোবিন্দ আমার শুধালেন, ওহে ব্রজ গোপিনীগণ, তোমরা কোথায় যাবে? সখীগণ বললেন, আমরা মথুরার হাটে যাব গো, দেখছো না কত বেলা হয়ে গেল, তাড়াতাড়ি পার করে দাও। এই কথা বলে তারা নৌকায় উঠতে গেলেন। সঙ্গে সঙ্গে মাঝি বাধা দিয়ে বলে, দাঁড়াও দাঁড়াও, করো কি গো, আমার নৌকায় পার হতে গেলে যে ঘাটের মাসুল আগে দিতে হয়। সখীগণ বললেন, তো বেশ, তোমার ঘাটের মাসুল কত শুনি? এই কথা শোনা মাত্র গোবিন্দ বললেন, বলি ষোলো আনা দে, বলি ষোলো আনা দে, না দিলে পার করি না। বললি আমার সুন্দর নাও, যে বায়াসে দেয় পাও, আমার সুন্দর নাও, যে বায়াসে দেয় পাও, আমার সুন্দর নাও, যে বায়াসে দেয় পাও,
আমারও সুন্দর নাও যে বায়াসে দেয় পাও,
আসিয়া গণ এসো লোক, আসিয়া গণ এসো লোক। এ কথা শুনে সখীগণ বলে, বলো কি হে মাঝি, দুই এক পয়সা দিয়ে পার হয়ে যায়, আর তুমি কিনা বলছো ষোলো আনা? আচ্ছা বেশ, আমরা না হয় এক আনা দিব হে,
এক আনা দিব হে,
এক আনা দিব হে,
এক আনা দিব হে,
দিব আমরা এক আনা, করে আসি বেচা কেনা, দিব আমরা এক আনা, করে আসি বেচা কেনা, এক আনা দিব হে,
এক আনা দিব হে,
তাড়াতাড়ি পার করো, এক আনা দিব হে,
তাড়াতাড়ি পার করো, এক আনা দিব হে।
গোবিন্দ আমার স্বভাব চতুর, তাই চাতুরি করে সখীদের বলছেন এক আনা, কিন্তু আমি এক আনায় পার করি না,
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 দুজনায় নাই আসিলে এক আনায় নাও চলে না, দুজনায় নাই আসিলে একা নায় নাও চলে না। দুজনায় না আসিলে একা নায় নাও চলে না। অর্থাৎ গোবিন্দ এক আনাকে বিশ্লেষণ করলেন একা নায়ে, একা নায় কি নাও চলে? তাই সখীগণ বললেন, বেশ তাহলে আমরা দু আনা দেব। গোবিন্দ বললেন, না, তিন আনা, তাতেও হবে না। সখীগণ বললেন, বেশ তাহলে আমরা চার আনা দিব হে, চার আনা দিব হে।
চার আনা দিব হে, চার আনা দিব হে,
সখীগণ মিলে চার আনা দিব হে,
সখীগণ মিলে চার আনা দিব হে,
সখীগণ মিলে চার আনা দিব হে।
সখীগণ মিলে চার আনা দিব হে।
আমি চার আনা লই না,
চার আনা লহি না,
আমি চার আনা লই না,
চার আনা লহি না,
চতুর্বর্গের ফল ধরে না, চার আনা লই না, চতুর্বর্গের ফল ধরে না, চার আনা লই না, চতুর্বর্গের ফল ধরে না, চার আনা লই না। গোবিন্দ বললেন, দেখো বাপু, চতুর্বর্গে তো ফল ধরে না, তাই আমি চার আনা নিই না। কিন্তু কি এই চতুর্বর্গ, কাতে বা ফল ধরে না? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, যে চতুর্বর্গ আমাদের অন্তরে বর্তমান, গোবিন্দ বললেন সেই চতুর্বর্গ থাকলে তাতে ফল ধরে না, অর্থাৎ সাধন হয় না, অর্থাৎ গোবিন্দ সাধনা হয় না। সখীগণ বললেন, বেশ তাহলে আমরা পাঁচ আনা দিব হে, পাঁচ আনা দিব হে।
পাঁচ আনা দিব হে, পাঁচ আনা দিব হে,
সখীগণ মিলে পাঁচ আনা দিব হে,
সখীগণ মিলে পাঁচ আনা দিব হে,
সখীগণ মিলে পাঁচ আনা দিব হে। আমি পাঁচ আনা লই না,
পাঁচ আনা লহি না,
আমি পাঁচ আনা লই না,
পাঁচ আনা লহি না,
ঘাটে পঞ্চভূতের আনা গোনা, পাঁচ আনা লই না, পঞ্চভূতের আনা গোনা, পাঁচ আনা লই না। ঘাটে যে পঞ্চভূতের নিত্য আসা যাওয়া, কিন্তু কি এই পঞ্চভূত? ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, যা দিয়ে আমাদের এই দেহ গঠিত হয়েছে। আমরা এতটাই তুচ্ছ যে দেহের মায়া কখনোই ত্যাগ করতে পারি না, আর তাই গোবিন্দ সাধনা অসম্পূর্ণই থেকে যায়। গোবিন্দ বললেন, এই পঞ্চভূতের তো ঘাটে নিত্য আসা যাওয়া, এই দেহ আজ আছে কাল নেই, তাই কিসের মায়া? সখীগণ বললেন, বেশ।